ইউএসএ তে যারা বাংলাদেশি আছেন তাদেরকে আমরা খুশি করতে পারি এবং তারা যেন বাংলাদেশ টিমকে নিয়ে গর্ববোধ করতে পারে সেরকম কোনো পারফরমেন্স আমরা করতে পারি ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আমরা চমৎকার কিছু কথা শুনলাম। আমরা প্রশ্নপত্রে অবশ্যই যাব, তার আগে আমাদের এখানে যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছে, আমি সবার কাছ থেকে খুবই সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য আশা করছি। প্রথমে আমি বক্তব্য দিবেন।
সাকিব ভাই, ধন্যবাদ আপনাকে। সত্যিকার অর্থে আপনি বাংলাদেশের গর্ব, আমাদের গর্ব, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের জন্য গর্ব। তো ছোট্ট দুইটা কোশ্চেন, যে আপনি আসন্ন জিম্বাবুয়ে সিরিজে খেলবেন কিনা, আর সেকেন্ড হইল যে এই বিশ্বকাপই হয়তো বা আপনার লাস্ট বিশ্বকাপ। আপনি কোন একটা ইয়েতে বলেছিলেন যে আমার স্বপ্ন যে বড় একটা
যারা সুস্বাদু মাছ বাংলাদেশের এখানে যারা মাছ খান সেই মাছটি ইম্পোর্ট করেন আমাদের মাছওয়ালা ডিস্ট্রিবিউটর, অত্যন্ত তরুণ ব্যবসায়ী আমাদের বিশাল এখানে উপস্থিত রয়েছেন। আমি বিশাল, এবং সে একজন ভালো ক্রিকেট বোদ্ধা আমি বলবো, মানে ক্রিকেট ফ্যান যাকে বলে, মানে রাত জেগে প্রতিটা ম্যাচ বাংলাদেশে সে উপভোগ করে, আমি জানি আমার মতো সেও ক্রিকেট পাগল। আমি তার কাছে চলে যাচ্ছি। বিশাল।